আজ খুব মজাদার একটা recipe share করব, পেঁপে দিয়ে মাগুর মাছ। পেঁপে আমাদের পেটের জন্য খুব ভালো, আর মাগুর মাছ আমাদের শরীরের জন্য খুব ভালো। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুব মজার হয়েছিল, মাগুর মাছ দিয়ে পেঁপে রান্না। এখন পেঁপেকে কেটে নিচ্ছি। পেঁপে একদম ফ্রেশ ছিল, গাছ থেকে পেরে আনা হয়েছে। এখন ছিলে নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to Urme's kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। পেঁপে আমাদের পেটের জন্য খুব উপকারী। এখন ছিলে নিয়েছি, এখন রান্নার জন্য কেটে নিচ্ছি নাইফ দিয়ে। এভাবে পিস পিস করে কেটে নেব। কেটে নিয়েছি, এভাবে করে কেটে নিব। কেটে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, রান্নার সময় ধুয়ে নিব ভালো করে। আর মাগুর মাছকে কেটে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর মাগুর মাছ আমাদের শরীরের জন্য খুব উপকারী। এখন রান্না করব। আমি হাতে মেখে রান্না করব। পেঁপেকে ধুয়ে নিয়েছি আর পাতিলের মধ্যে দিয়েছি আর চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি আদা রসুনের পেস্ট, দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচকে দুই ফালি করে কেটে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদ, আধা চামচ পাঁচফোড়ন দিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো তেল। নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। হাতে মেখে রান্না করে খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি একটু বেশি করে দিব, পানি একটু বেশি করে দিয়েছি। এখন পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে চুলার আগুন জ্বালিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পর দেখুন তরকারি কিন্তু বলক ওঠা শুরু হয়েছে। মেখে নেওয়া তরকারি একটু বেশি করে জাল দিতে হয়। এখন নেড়ে চেড়ে দিচ্ছি আর এই ঝোলটাকে শুকিয়ে নিব। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করার পর দেখুন আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে যাচ্ছে। আর নেড়ে চেড়ে দিয়েছি আর পেঁপেটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে।
এখন মাগুর মাছ দিয়ে দিচ্ছি। মাগুর মাছ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব কিছুক্ষণ। বেশ কিছু সময় রান্না করার পর দেখুন ঝোলটা শুকিয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। একটু বেশি করে ধনিয়ার পাতা দিয়েছি। ধনিয়ার পাতা দেওয়ার পর তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। দেখুন আরও কিছুক্ষণ রান্না করার পর ধনিয়ার পাতা দিয়ে এখন আমি কিন্তু চুলাটা অফ করে নিব। আর ঝোলটা একেবারে শুকিয়ে গিয়েছে। আমার পেঁপে দিয়ে মাগুর মাছ রান্না রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। দেখুন ফাইনাল লুকটা, ঝোলটা একেবারে শুকিয়ে গিয়েছে আর কতটা মজাদার হয়েছে দেখুন, মাশাআল্লাহ খুব মজাদার হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।